হ্যাঁ ছোট ছোট বন্ধুরা, আমি এসে গেলাম আমার ইউটিউব চ্যানেল বোম্বাগড়ের রাজা, এখানে তোমাদের সকলকে স্বাগত। এর আগের দিনকে আমি তোমাদের সত্যজিৎ রায়ের একটা গল্প আরম্ভ করেছিলাম। গল্পটার নাম হলো সেপ্টোপাসের খিদে। প্রথম পর্বে আমি তোমাদের বলেছিলাম যে এক ভদ্রলোকের সাথে আমার আলাপ হয়েছিল আসামের জঙ্গলে। ভদ্রলোকের অর্কিডের নেশা, এবং সেই অর্কিডের নেশা থেকে তিনি অনেক কিছু গাছ সংগ্রহ করেছিলেন যেগুলো পোকামাকড় খায়, অর্থাৎ সেগুলো শুধু মাটি থেকে খাদ্যরস সংগ্রহ করে না, সেগুলো বলা চলে মাংসশাসী। তা এই ঘটনা ভদ্রলোক এখন বর্তমানে বারাসাতে থাকেন। তিনি আমার কাছে এসেছিলেন, এসে তিনি আমার কাছে একটি সাহায্য চান। সাহায্যটি এই যে তার বারাসাতের বাড়িতে আমাকে যেতে হবে আমার বন্দুকটি নিয়ে। যেহেতু আমি একসময় শিকারী ছিলেন এবং আমার উপর তার একটা আস্থা আছে যে আমার এখনো গুলির টিপ অব্যর্থ, তাই তিনি আমাকে অনুরোধ করেছেন তার বারাসাতে বাড়িতে যাওয়ার জন্য। আমি রাজি হয়েছি এবং ঠিক করেছি আমার এক বন্ধু যার গাড়ি আছে তাকে সঙ্গে করে নিয়ে যাব। তার সেই বন্ধুটি আমার বাড়িতে এসছে, তার সাথে সেই ভদ্রলোকের কোনো সরাসরি আলাপ নেই, কিন্তু আমার বন্ধুটিকে আমি বলেছি ভদ্রলোকের সম্বন্ধে দু চারটি কথা বলে রেখেছি যে তার নেশার কথা, গাছের নেশার কথা। এই অবধি বলে আমি আমার প্রথম পর্ব শেষ করেছি। তা বন্ধুরা, আমি এখন আরম্ভ করব দ্বিতীয় পর্ব। তার দ্বিতীয় পর্ব শুরু করি সেপ্টোপাসের খিদে। এটা লিখেছেন সত্যজিৎ রায়। আমি তোমাদের গল্প দাদু অসিত লাহিড়ী এটা তোমাদের সাথে আমি তুলে ধরব। আর আমার ইউটিউব চ্যানেল তোমরা জানো বোম্বাগড়ের রাজা, তারই মাধ্যমে তোমাদের কাছে আমি এটা পরিবেশন করছি। তাহলে চলো শুরু করা যাক। আমার বন্ধু আমাকে জিজ্ঞেস করলো, আচ্ছা লোকটাকে বলতো, লোকটা কি সে সম্বন্ধে তো বিস্তারিত জানা হলো না। আমি বললাম কান্তিচরণ চ্যাটার্জি। বুঝলে কিছু? এককালে কিছুদিন বটানির প্রফেসর ছিলেন স্কটিশ চার্চ কলেজে। প্রফেসরি ছেড়ে দুষ্প্রাপ্য গাছপালার সন্ধানে ঘুরে বেড়াতেন। সে বিষয়ে রিসার্চও করেছেন, প্রবন্ধ লিখেছেন কিছু। ভালো কালেকশন ছিল গাছপালার, বিশেষত অর্কিডের। তোর সঙ্গে আলাপ কিভাবে?
আসামের কাজিরাঙ্গা ফরেস্টে। সেই ফরেস্ট বাংলোতে আমি গিয়েছিলাম বাঘ মারতে, আর উনি গিয়েছিলেন গাছের সন্ধানে। খুঁজছিলেন নেপেনথিস। কি খুঁজছেন? নেপেনথিস, বটানিক্যাল নাম, সোজা কথায় পিচার প্ল্যান্ট বা কলসি গাছ। আসামের জঙ্গলে পাওয়া যায়, পোকা ধরে ধরে খায়। আমি নিজে অবশ্য দেখিনি, কান্তিবাবুর মুখেই শোনা। কীটখোর, পোকাখোর, গাছ পোকা খায়। তোর বটানি ছিল না বোধহয়? না, আমি কিন্তু বইতে ছবি দেখেছি, অবিশ্বাস করার কিছু নেই। তারপর তারপর আর কি, ভদ্রলোক সে গাছ পেয়েছিলেন কিনা তা আমি অবশ্য জানি না, কারণ শিকার শেষ করেই আমি চলে আসি আর উনি থেকে যান। আমার তো ভয় হচ্ছিল কোনো জন্তু জানোয়ার কি সাপখোপের উৎপাতে বা কামড়ে তার প্রাণটি যাবে। গাছের নেশায় দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে পড়তেন। কলকাতায় ফিরে এসে দু একবারের বেশি দেখাও হয়নি বা যোগাযোগও সেরকম ভাবে হয়নি। তবে ওর কথা আমার প্রায়ই মনে হতো, কারণ সাময়িকভাবে আমার এই অর্কিডের নেশা উনি আমাকে ধরিয়ে দিয়েছিলেন আর বলেছিলেন আমেরিকা থেকে কিছু ভালো অর্কিড আমাকে এনে দেবেন। আমেরিকা? ভদ্রলোক আমেরিকা গেছেন নাকি? বিলেতি কোনো এক বটানির জার্নালে তিনি উদ্ভিদ সম্বন্ধে একটা লেখা লেখেন। সেই লেখা এতটাই প্রসিদ্ধ হয়েছিল, ওর খ্যাতি হয় বেশ। কোনো এক উদ্ভিদ বিজ্ঞানীদের কনফারেন্সে ওকে নেমন্তন্ন করেছিল আমেরিকায়। সেও প্রায় ফিফটি ওয়ান টু এর কথা বলছি। তারপরে আর দেখা হয়নি, এই দেখা। এতদিন কি করেছেন ওখানে জানি না, আমার কোনো যোগাযোগই ছিল না। তবে কাল জানা যাবে আশা করছি। লোকটার মাথায় ছিট টিট নেই তো? তার চেয়ে বেশি একটু বলতে পারি। তোর যেমন কুকুর পোষা শখ, ওর তেমনি গাছ পোষা। অভিজিতের স্ট্যান্ডার্ড গাড়িতে করে আমরা যশোর রোড ধরে বারাসাত অভিমুখে চলেছি। আমরা বলতে আমি, অভিজিৎ আর সঙ্গে আরেকটি প্রাণীও রয়েছে, সে হলো অভিজিতের কুকুর বাদশা। আমারই ভুল, অভিজিৎকে না বলে দিলে সে যে সঙ্গে একটি সারমেয়কে নিয়ে আসবে না, এটা আমার আগে থেকেই বোঝা উচিত ছিল। বাদশা যাতে রামপুর হাউন্ড, বাদামি রং, বেজায় তেজিয়ান। গাড়ির পুরো পেছন দিকটা দখল করে জাঁকিয়ে বসে জানলা দিয়ে মুখটা বার করে দিগন্ত বিস্তৃত ধান ক্ষেতের দৃশ্য উপভোগ করছে। আর মাঝে মাঝে দু একটা গ্রাম্য নেড়ি কুকুরের সাক্ষাৎ পেলে কিছুটা অবজ্ঞাসূচক একটা মৃদু শব্দ করছে। বাদশাকে অভিজিতের সঙ্গে দেখে আমি একটা আপত্তিকর ইঙ্গিত দিলাম। তাতে অভিজিৎ বলল, তোর বন্দুকবাজির ওপর আমার আর ভরসা নেই, তাই ওকে সঙ্গে আনলাম। এতদিন বন্দুক ধরিসনি তো? বিপদ যদি আসেই তবে শেষ পর্যন্ত হয়তো বাদশাই কাজ করবে বেশি। ওর ঘ্রাণ শক্তি অসাধারণ। কান্তিবাবুর বাড়ি খুঁজে পেতে অসুবিধে হলো না। আমরা যখন তাঁর বাড়িতে পৌঁছলাম তখন প্রায় দুপুর আড়াইটে। গেটের ভেতর দিয়ে ঢুকে খানিকটা রাস্তায় গিয়ে একতলা বাংলো টাইপের একটি বাড়ি। বাড়ির পেছন দিকের অংশে কিছুটা জায়গা ছেড়ে একটা পুরনো শিরিষ গাছ, আর তারপরেই বেশ বড় একটা কারখানা গোছের টিনের ছাউনি দেয়া ছাতাওয়ালা একটা ঘর। বাড়ির মুখোমুখি যে রাস্তাটা, তার উল্টো দিকে বাগান এবং বাগানের পরে লম্বা টিনের ছাউনি দেয়া একটা জায়গায় চকচক করছে বেশ কিছু বাক্স বসানো। কান্তিবাবু আমাদের অভ্যর্থনা করলেন। বাদশাকে দেখে ঈষৎ কুঞ্চিত ভুরুটা করলেন, বললেন, এ কি শিক্ষিত কুকুর? অভি বলল, আমার খুব বাধ্য, তবে কাছাকাছি অন্য শিক্ষিত কুকুর থাকলে কি করবে বলা যায় না। আপনার এখানে কোনো কুকুর টুকুর নেই তো? না, কুকুর নেই, তবে ওটাকে আপাতত বসার ঘরে ওই জানলার গড়াটার সঙ্গে আটকে রাখুন। অভিজিৎ আমার দিকে আর চোখে টিপে বুঝিয়ে দিল যে তার কোনো আপত্তি নেই, আর কুকুরটাও জানলার সঙ্গে বেরো দিল। বাদশা একটু মৃদু আপত্তি করলেও আর কিছু অসভ্যতা বা কোনো বদমাইশি করেনি। আমরা সামনের বারান্দায় বেতের চেয়ারে বসার পর কান্তিবাবু বললেন, আমার চাকর প্রয়াগের ডান হাতটা জখম, তাই আমি নিজেই সকাল সকাল তোমাদের জন্য ফ্লাস্কে চা করে রেখেছি, যখন দরকার হয় বলো। এই শান্ত নিরিবিলি জায়গায় কি বিপদ লুকিয়ে থাকতে পারে সেটা আমার মাথায় আসছিল না। দু একটা পাখির ডাক ছাড়া আর কোনো শব্দ টব্দও আমি পাচ্ছিলাম না। বন্দুকটা হাতে নিয়ে কেমন বোকা বোকা লাগছিল। শান্ত জায়গায় এই বন্দুক কি হবে, তাই সেটা দেয়ালে ঠেস দিয়ে আমি দাঁড় করিয়ে রাখলাম।
অভি ছটফটে মানুষ আর নেহাতি শহুরে। গ্রামাঞ্চলের প্রাকৃতিক শোভা, অশ্বত্থ গাছের পাতার ঝিরঝির শব্দ, নাম না জানা বিভিন্ন পাখির ডাক, এসবের মোটেই তার ধার ধারে না। সে কিছুক্ষণ এদিক ওদিক চেয়ে উসখুস করে বলে উঠল, পরিমলের কাছে শুনছিলাম আপনি নাকি আসামের জঙ্গলে এক বিদঘুটে গাছ সংগ্রহ করতে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে প্রায় বাঘের খপ্পরে পড়েছিলেন। অভির এই এক বদভ্যেস, সবকিছুতে একটু রং চড়িয়ে বলা। যেমন আমি বাঘের কথা তাকে আদৌ বলিনি, কিন্তু সে এখানে সেটা জুড়ে দিল। ভয় হলো কান্তিবাবুজি ফস করে রেগে ওঠেন, কিন্তু ভদ্রলোক কেবল হেসে বললেন, বিপদ বললেই আমরা বাঘের কথা মনে হয়, কিন্তু না, সেরম কিছু আশ্চর্য কিছু ঘটনা ঘটেনি। অধিকাংশই ভাবে বাঘের থেকেই শুধু বোধহয় জঙ্গলে বিপদ আসতে পারে, তবে না, বাঘের কবলে পড়িনি। সে গাছ পেয়েছিলেন? প্রশ্নটা আমারও মাথায় ঘুরছিল। কান্তিবাবু জিজ্ঞেস করলেন, কোন গাছ? সেই যে হাঁড়ি কলসি না কি যেন একটা গাছের নাম পরিমল বলছিল। ও, নেপেন্থিস, হ্যাঁ পেয়েছিলাম, এখনো আছে, এই আমার এক বাড়িতেই আছে, দেখাচ্ছি আপনাদের। এখন আর অন্য গাছে তেমন ইন্টারেস্ট নেই, কেবল কার্নিভোরাস প্ল্যান্টস। অর্কিড গুলো অবশ্য অধিকাংশই আমি বিদায় করে দিয়েছি। কথাটা বলে কান্তিবাবু ঘরের ভেতরে চলে গেলেন। আমি আর অভি মুখ চাওয়াচাই করলাম। কার্নিভোরা প্ল্যান্টস অর্থাৎ মাংসাশী গাছ। পনেরো বছর আগে পড়া বটানির বইয়ের একটি পাতা ও কয়েকটি গাছের ছবি আমার আবঝা আবঝা মনে পড়ল। কান্তিবাবু বেরোলেন হাতে একটি বোতল নিয়ে, মানে ঘর থেকে তিনি বেরিয়ে এলেন। বোতলটা আমাদের সামনে ধরতে দেখলাম, তাতে ভেতরে কয়েকটা উচ্চিংড়ে জাতীয় পোকা চলাফেরা ঘোরাফেরা করছে। বোতলের ঢাকনায় গোলমরিচের দানার মতন ছোট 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 ফুটো, বোঝা গেল সেখান দিয়েই তাদের নিঃশ্বাস প্রশ্বাসের কাজ চলে। কান্তিবাবু হেসে বললেন, ফিডিং টাইম, মানে গাছের ফিডিং টাইম, এসো আমার সঙ্গে। আমরা কান্তিবাবুর পেছন পেছন গিয়ে সেই টিনের ছাউনি দেওয়া লম্বা ঘরটার কাছে গেলাম, যেখানে ছোট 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 অনেক কাঁচের বাক্স বসানো রয়েছে। গিয়ে দেখি সার বাঁধা কাঁচের বক্সের মধ্যে এক একটায় এক এক রকম গাছ।
তার কোনোটাই আগে আমি চোখেও দেখিনি। কান্তিবাবু বললেন, এর কোনোটাই এই বাংলাদেশে পাবে না। অবশ্যই নেপেনথিস পাওয়া যায়, একটা আছে নেপাল থেকে আনানো, একটা আফ্রিকার, আর সবকটাই প্রায় মধ্য আমেরিকার। অভিজিৎ বলল, এসব গাছ এখানে বেঁচে থাকে কি করে? এখানকার মাটিতে কি? মাটির সাথে তো কোনো সম্বন্ধ নেই। তবে এরা মাটির থেকে প্রাণ সঞ্চয় করে না। মানুষ যেমন ঠিক মতো খাদ্য পেলে নিজের দেশের বাইরেও যে কোনো জায়গায় স্বচ্ছন্দে বেঁচে থাকতে পারে, এরাও অনেকটা সেরকম। প্রয়োজনীয় খাদ্য পেলেই সে বেঁচে যাবে, সে যেখানেই থাক। কান্তিবাবু একটা কাঁচের বাক্সের সামনে গিয়ে দাঁড়ালেন। ভেতরে এক আশ্চর্য গাছ, ইঞ্চি দুয়েক লম্বা, সবুজ পাতাওয়ালা, দুপাশে সাদা সাদা দাঁত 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 যেন খাঁজ কাটা রয়েছে। বাক্সটার সামনের দিকে কাঁচের গায়ে একটা শিশি দেয়া বোতলের সাইজের ছোট্ট গোল দরজা, মানে সেই কাঁচের বাক্সটার সামনে। কান্তিবাবু দরজার ছিটকিনিটা খুললেন, তারপর বোতলের মুখটা খুব ক্ষিপ্তভাবে সেখানে ঢুকিয়ে দিলেন। ঢোকানো না ঢোকাতেই উচ্চিংড়িটা এদিক ওদিক লাফিয়ে গিয়ে যেন সে এক চুম্বকের মতন সে টানে গিয়ে সেই পাতার উপরে গিয়েই বসলো, এবং বসতে বসতেই তৎক্ষণাৎ পাতাটা মাঝখান থেকে ভাঁজ হয়ে পোকাটাকে এরম যেন জাপটে ধরলো। অবাক হয়ে দেখলাম যে দুদিকের দাঁতগুলো এরম যেন পরস্পরের কাছে খাঁজে খাঁজে বসে গিয়ে একটা খাঁচার মতন সৃষ্টি করলো, যার থেকে উচ্চিংড়ে বাবাজির আর বেরোনোর কোনো রাস্তাই রইল না। প্রকৃতির কি এমন তাজ্জব ব্যাপার, এমন বীভৎস ফাঁদ আমি আর কখনো দেখিনি। অভি ধরা গলায় জিজ্ঞেস করলো, পোকাটা যে ওই পাতাতেই বসবে তার গ্যারান্টি কি আছে? কান্তিবাবু বললেন, আছে বই কি, নিশ্চয়ই আছে। গাছগুলোর থেকে একটা গন্ধ বেরোয় যেটা ওই পোকাটা অ্যাট্রাক্ট করে। এটা হলো ভেনাস ফ্লাই ট্র্যাপ, মধ্য আমেরিকা থেকে আনা। বটানিতে এর কথা তোমরা পাবে। আমি অবাক বিস্ময়ে উচ্চিংড়ের দশা দেখছিলাম। প্রথমে কিছুটা ছটফট করছিল, এখন এখন নির্জীব হয়ে গেল। আর দেখলাম যে পাতার চাপ ক্রমশ বাড়ছে। টিকটিকি যেভাবে ক্ষিপ্ত গতিতে যেমন লাফ দিয়ে তার শিকার করে, এই গাছও তার চেয়ে কম কিছু হিংস্র নয়। অভি কাষ্ঠ হাসি হেসে বলল, এমন একটা গাছ যদি বাড়িতে রাখা যায় তাহলে পোকামাকড়ের উৎপাত থেকে খানিকটা রেহাই পাওয়া যেত। আরশোলা আর ডিটিটি পাউডার ছড়াতে হতো না।
কান্তিবাবু বললেন, এ গাছ আরশোলা হজম করতে পারবে না, তাছাড়া এর পাতার আয়তনও ছোট, আরশোলার জন্য অন্য গাছ, চলো ওইদিকে। পাশের বাক্সে গিয়ে দেখি লিলির মতন বড় বড় পাতাওয়ালা আর একটা গাছ। প্রত্যেকটা পাতার ডগা করে একটি ঢাকনা সমেত থলের মতন ঝুলে আছে। ছবিটার মনে ছিল, মানে আমার বটানি বইতেও এই গাছের ছবি দেখেছি, তাই চিনিয়ে দিতে হলো না। কান্তিবাবু বললেন, এটাই হলো নেপেন্থিস বা পিচার প্ল্যান্ট। এর খাই অনেক বেশি। প্রথম যখন আমি গাছটা সন্ধান পাই তখন এই থলের মধ্যে ছোট্ট একটা পাখিকে ছিবড়ে অবস্থায় পেয়েছিলাম। মানে এই গাছটা পাখিকেও খেয়ে নিতে পারে, ছোট টুনি পাখি জাতীয়, মানে টুন টুনি নয়, টুনটুনি পাখি জাতীয়। বাপরে বাপ, অভির সেই তাচ্ছিল্যের ভাব ক্রমশ অন্তর্হিত হচ্ছিল। এখন এই গাছ কি খায়? আরশোলা, প্রজাপতি, শোঁয়াপোকা, এইসব আর কি। মাঝে আমার কলে একটা ইঁদুর ধরা পড়েছিল, দিয়েছিলাম, দেখেছিলাম আপত্তি করেনি, খেয়ে নিয়েছিল। তবে গুরুপাকের ফলে এসব গাছ অনেক সময় মরে যায়। অত্যন্ত লোভী তো, তাই ভোজন করার সময় কত অবধি খাওয়া ঠিক হবে এটা ওরা আন্দাজ করতে পারে না, যা পারে খেয়ে নেয়, ফলত মারাও যায় অনেক সময়। ক্রমবর্ধমান বিস্ময়ে এ বাক্স থেকে ও বাক্স ঘুরে গাছগুলো দেখতে লাগলাম। বাটারওয়ার্ট, সানভিউ, ব্ল্যান্ডারওয়ার্ট, আরজিয়া, এগুলো ছবি আমি বটানি বইতে পেয়েছি, তাই মোটামুটি চিনতে পারলাম। কিন্তু অন্য গাছগুলো একেবারে নতুন। আর তাজ্জব ব্যাপার, এগুলো মানে বিশ্বাসই করা যায় না। প্রায় বিশ রকমের মাংসাশী গাছ কান্তিবাবু সংগ্রহ করেছেন, আর কোনোটাই পৃথিবীতে অন্য কারোর কাছে ব্যক্তিগত সংগ্রহের বা কালেকশনে নেই। এর মধ্যে সব থেকে সুন্দর যে গাছটি সানভিউ, তার ছোট্ট পাতাগুলো চারিদিকে সরু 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 রোয়ার মতন, জলবিন্দুর মতন চকচক চকচক করছে। কান্তিবাবু একটা সুতোর ডগায় একটা এলাচ সাইজের এক টুকরো মাংস ঝুলিয়ে ওই পাতাটির কাছে নিয়ে যেতেই খালি চোখে স্পষ্ট দেখতে পেলাম রোয়াগুলো কেমন কেমন যেন লুব্ধ চোখে একদম মাংসখণ্ডের দিকে একটু একটু করে উঠে এলো। হাতটা সরিয়ে নিয়ে কান্তি বললেন, মাংসটা পেলে এই ফ্লাই ট্র্যাপের মতন ওকে জাপটে ধরে নিত, তারপর পুষ্টিকর যা কিছু শুষে নিয়ে ওকে যে ছিবড়েটাকে ফেলে দিত।
তোমার আমার খাওয়ার সাথে এর কোনো সম্বন্ধ নেই, কি বলো? আমরা সেট থেকে বাগানে বেরিয়ে এলাম। শিরিষ গাছের ছায়াটা লম্বা হয়ে বাগানের উপর এসে পড়েছে। ঘড়িতে দেখলাম চারটে বাজে। কান্তিবাবু বললেন, এদের অধিকাংশ গাছের কথাই তোমরা বোটানি বইতে পাবে, তবে আমার কাছে যেটি সব থেকে আশ্চর্য সংগ্রহ সে এবং যেটির কথা কোনো বইতে পাবে না, সেই গাছটি তোমাদের আজকে দেখাবো। এই গাছটির জন্যেই তোমাদের আজ এখানে আসতে হলো। চলো পরিমল, চলুন অভিজিৎ বাবু। তা বন্ধুরা, আজকে আমি এই অবধি বলেই শেষ করলাম। বাকি যে অংশটা রইলো আমি পরের দিন তোমাদের বলবো। তোমাদের কেমন লাগলো, মানে এখনো পর্যন্ত তোমাদের যতটুকুন বললাম তোমাদের কেমন লাগলো তোমরা জানাবে। ভালো লাগলে লাইক দেবে, অবশ্যই কোনো বক্তব্য থাকলে কমেন্টসের মাধ্যমে জানাবে, শেয়ার করবে যাতে অন্যরা দেখতে পায়। আর সব থেকে শেষে যেটা বলবো, আমার এই ইউটিউব চ্যানেল বোম্বাগড়ের রাজা, এখানে তোমরা সাবস্ক্রাইব করবে, তাহলে আমি তোমাদের নতুন নতুন আরো গল্প শোনাতে উৎসাহ পাবো। তাহলে আজকের মতন রাখি, সবাই ভালো থেকো, টাটা, পরে আবার দেখা হবে।